এখন তোমাদের আলোচনা করব লসাগু সম্পর্কে। যে সমস্ত স্টুডেন্টস লসাগু ঠিকঠাক করে বুঝে নিতে চাও তারা এই অঙ্কগুলো ভালো করে দেখে রাখো, ঠিক আছে? তাহলে আমরা আজকে লসাগু নিয়ে আলোচনা করছি। তাহলে লসাগু আমি একটা করে নিয়েছি এখানে তোমাদের বোঝার সুবিধার্থে 2, 4, 8, 12। তোমরা আগে এটা মাথায় রাখবে যে লসাগু এর পুরো নাম কি আর গসাগু এর পুরো নাম কি। লসাগু হলো, এর পুরো নাম হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আর গসাগুর সম্পূর্ণ নাম হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, ঠিক আছে? এই জিনিসটা তোমরা মাথায় রাখবে। তাহলে এখানে কি রয়েছে? 2, 4, 8, 12, তাই না? তাহলে আমাকে দেখতে হবে এই এখানে যতগুলো সংখ্যা রয়েছে কোন নামটা এই চারটে সংখ্যা আমার যাবে। তাহলে আমরা জানি যে কি দুইয়ের নামটা আমাদের চারটে যাবে। তাহলে 2 1 2, 2 2 4, 2 4 8 আর 2 6 12, ঠিক আছে? এবার আমার দেখতে হবে যে আমাদের পরবর্তী যে সংখ্যাগুলো রয়েছে সেই সমস্ত সংখ্যা কি কোনো একটা নামটা যাবে। এবার কখনো দেখবে কোনো নামটা দেখবে দুটো যেতে পারে, কোনোটা দেখবে তিনটে যেতে পারে, কিন্তু একটা গেলে হবে না। সবসময় ম্যাক্স আমাকে মিনিমাম দুখানা থাকতেই হবে, ঠিক আছে? আদারওয়াইজ সেগুলো নিচে বসে যাবে। তাহলে আমি যদি এখান থেকে এটাকে যদি করি তাহলে এটা আছে কি 2 4 6 2 যাচ্ছে, তাহলে 2 একটা বসে যাচ্ছে নিচে, 2 1 2, 2 2 4, 2 3 6। এবার দেখবে প্রত্যেকটা সংখ্যা কিন্তু মৌলিক রয়েছে। তাহলে যখনই আমরা এরকম মৌলিক সংখ্যা বেরোবে আমরা তখন কিন্তু আর করব না, ঠিক আছে? তাহলে এবার আমরা এই তিনটে সবগুলোকে কি করে দেবো? গুণ করে দেবো। লসাগু মানে হচ্ছে সবগুলোর গুণফল। তাহলে অতএব দিয়ে আমরা লিখবো নির্ণেয় লসাগু কত আসছে? 2 গুণিতক 2 গুণিতক 1 গুণিতক 1 গুণিতক 2 গুণিতক 3, তাই না? তাহলে আমরা যদি প্রত্যেকটাই করি কত আসবে? 2 2 4, 4 2 8, 8 3 24। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 24। এটাই হচ্ছে আমাদের লসাগুর অ্যান্সার। তাহলে আমরা নেক্সট অঙ্কে আসছি। নেক্সট অঙ্কে রয়েছে 3, 10, 12, 9। তাহলে এটাকে আমরা কিভাবে লসাগু করতে পারবো? তাহলে দেখে নাও ভালো করে যে তিনের নামটা কিন্তু যাচ্ছে 3 4 12, 3 তিরিকে 9। তাহলে আগে 3 দিয়ে আমরা সারি। তাহলে 3 1 3, 10 তো যাবে না, বসে যাচ্ছে, 3 4 12, 3 তিরিকে 9। এবার আমার যাচ্ছে কি 3 যাবে না, 2 যাবে, তাই না? তাহলে 2 1 বসে যাচ্ছে, 2 5 10 বসে যাচ্ছে, 2 2 4 বসে যাচ্ছে আর 3 বসে যাচ্ছে। এবার কিন্তু প্রত্যেকটা দেখো মৌলিক সংখ্যা বেরিয়ে গেছে, তাহলে আমার আর যাবে না। তাহলে এবার আমরা কি বসাবো? অতএব দিয়ে নির্ণেয় লসাগু কি বসাবো? নির্ণয় 3 গুণিতক 2, 3 গুণিতক 2 গুণিতক 5 গুণিতক 2 গুণিতক 3, একটা আমি বসাচ্ছি না। তাহলে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 5 6 30, 30 দুয়ে 60, আর 60 তিনে 180, তাই না? তাহলে 180 হবে উত্তর। তাহলে আমরা মানে সরি, তোমরা যদি এই অঙ্কটা বুঝতে পারো তাহলে তোমাদেরকে একটা অঙ্ক দিচ্ছি, তোমরা সেই অঙ্কটার অ্যান্সার আমাকে অবশ্যই তোমরা করে দেখাবে, ঠিক আছে? তাহলে তোমাদেরকে একটা অংশ আমি অঙ্ক দিচ্ছি, তোমরা সেই অঙ্কের অ্যান্সারটা আমাকে অবশ্যই করে জানাবে, ঠিক আছে? তাহলে এখান থেকে আমি ভাবো, ধরো এখান থেকে আমি 9 তুলে দিচ্ছি, এখান থেকে আমি 10 তুলে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এখানে আমি 9 তুলে দিয়ে করছি এখানে 7, আর এখানে করছি আমি 5, ঠিক আছে? এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা আমাকে অবশ্যই করে দেখাবে, ঠিক আছে? এখন আমরা আলোচনা করব গসাগু নিয়ে, ঠিক আছে? তাহলে গসাগুতে সমস্যা স্টুডেন্টরা ভালো করে গসাগুগুলো ভালো করে দেখে নাও। আমি যে কোনো একটা সংখ্যা নিচ্ছি, ঠিক আছে? 2, 4, 8 আর 10, ঠিক আছে? এবার এই সংখ্যার গসাগু আমরা কিভাবে বের করতে পারবো ভালো করে দেখে নেবে কিন্তু। তাহলে এই চারটে সংখ্যা কিসে যাচ্ছে? 2 যাচ্ছে। তাহলে 2 দিয়ে করছি 2 একে 2, 2 4 8, 2 সরি 2 2 4, 2 2 4, 2 4 8, 8 2 5 10। এবারে মিনিমাম দুটো সংখ্যা কিসে যাচ্ছে? 2 যাচ্ছে, তাই না? তাহলে এখান থেকে আমরা করতে পারি এটাকে 2 1 বসে যাচ্ছে, 2 1 2, 2 2 4 আর 5 বসে যাচ্ছে, তাই না? তাহলে এখানে আমাদের লসাগু কোনটা, সরি গসাগু কোনটা হবে? এখানে গসাগু কিন্তু আমাদের সম্পূর্ণ গুণ হবে না, গসাগু আমাদের হবে এই দুটো সংখ্যা হবে আমাদের গুণফল হবে গসাগু, তাই না? তাহলে আমরা এখানে কি করবো? অতএব দিয়ে নির্ণেয় গসাগু কত হচ্ছে? নির্ণেয় গসাগু আমাদের নির্ণেয় গসাগু হবে 2 2 4, তাহলে 4 হচ্ছে আমাদের গসাগু, ঠিক আছে? সবসময় মনে রাখবে লসাগু মানে পুরোটার গুণফল আর গসাগু মানে যেইগুলোতে আমি ভাগ করছি সেইগুলোর গুণফলই হচ্ছে আমাদের গসাগু, তাই না? তাহলে আমি নেক্সট যদি একটা অঙ্ক করি, 5, 10, 15 আর সাপোজ ধরো 20, তাহলে এটা আমরা কিভাবে করব না, আমাদের আগে দেখে নিতে হবে কোন সংখ্যাগুলো বিভাজ্য হচ্ছে। তাহলে প্রত্যেকটা সংখ্যা কিন্তু 5 দিয়ে যাচ্ছে, তাহলে আমি 5 দিয়ে করি, তাহলে 5 একে 5, 5 দুয়ে 10, 5 তিনে 15 আর 5 চারে 20, তাই না? এবার কিন্তু প্রত্যেকটা দেখো যে মৌলিক সংখ্যা আমার বেরোচ্ছে, কিন্তু এই দুটো কিন্তু যৌগিক। তাহলে আমরা আগে করি এইটাকে, কারণ এই দুটো আমার বিভাজ্য যাচ্ছে কি 2 দিয়ে, তাহলে 2 1 বসে যাচ্ছে, 2 একে 2, 3 বসে যাচ্ছে, 2 2 4, তাই না? আর কিন্তু যাবে না। তাহলে এবার এখানে আমাদের গসাগু কি বেরোচ্ছে? এখানে আমাদের গসাগু বেরোচ্ছে এই দুটো, এই দুটোর গুণফলই হবে গসাগু। তাহলে 5 গুণিতক 2 মানে 5 2 10, তাহলে 10 কিন্তু হচ্ছে আমাদের গসাগু। তাহলে তোমরা সবসময় মাথায় রাখবে, আমি যদি এখানে ঘুরিয়ে অন্য কোনো একটা সংখ্যা দিয়ে দিতাম, সাপোজ আমি একটু ওলট পালট করে আমি যদি কোনো সংখ্যা দিই, তাহলে যেমন ধরো 7 5 4 10, ঠিক আছে? এবার এখানে দেখতে হবে যে কোন সংখ্যা দিয়ে আমার যাবে। এবার আমি দেখব, সর্বপ্রথম দেখতে হবে ম্যাক্সিমাম আমাকে দুটো সংখ্যা যেতেই হবে, ম্যাক্সিমাম আমাকে দুটো সংখ্যা দিয়ে যেতেই হবে। তাহলে আমি 5 দিয়েও যাবে, আবার 2 দিয়েও যাবে। তাহলে আমি 2 দিয়ে করছি, তাহলে 7 বসে যাচ্ছে, 5 বসে যাচ্ছে, তাই না? 2 2 4, 2 5 10 হলো। আবার কিসে যাচ্ছে? এবার পাচ্ছে 5-এ, তাহলে 5 7 বসে যাচ্ছে, 5 একে 5, 2 বসে যাচ্ছে, 5 একে 5, আর কিন্তু যাচ্ছে না। তাহলে যখনই আমাকে দেখবো যে আমার প্রত্যেকটা গসাগু মানে আমার প্রত্যেকটা সংখ্যা যাওয়া চাই, নাহলে কিন্তু আমার গসাগু হবে না। প্রত্যেকটা সংখ্যা আমার যাওয়া চাই, নাহলে আমার গসাগু হবে না, ঠিক আছে? এবার আমরা কি করতে পারি? 1 দিয়ে করতে পারি, তাই না? তাহলে 1 দিয়ে করতে পারি, তাহলে 1 দিয়ে করলে কত আসবে? 7 একে 7, 1 2 1। আবার 2 দিয়ে করব, তাহলে 2 দিয়ে করলে কত হবে? 2 1 বসে যাচ্ছে, 1 1। তাহলে এখানে আমরা কি বুঝলাম যে আমাদের গসাগু শুধুমাত্র সেই সংখ্যা দিয়েই হবে যেটা আমরা প্রত্যেকটা সংখ্যা দিয়ে একটা মাত্র যাবে, তাই না? তাহলে এই প্রত্যেকটা যদি আমি ভাঙি, তাহলে আমাদের এই প্রত্যেক, যেমন 7কে ভাঙলে 7 একে 7, তাই না? 5কে ভাঙলে 5 একে 5, 4কে ভাঙলে 2 2 4, 2 একে 2, ঠিক আছে? আর যদি আমি 10কে ভাঙি 2 5 10 আর 5 একে 5। তাহলে এখানে কিন্তু দেখবে কোন সংখ্যা দেখবে 7 একটা আছে কিন্তু আর কোথাও নেই, 5 এখানে রয়েছে, এখানে রয়েছে কিন্তু আর কোথাও নেই, তাই না? 2 এখানে রয়েছে, এখানে রয়েছে কিন্তু আর কোথাও নেই। তাহলে আমরা কি বুঝে নেব যে এখানে একটা জিনিস কমন, কোনটা কমন হচ্ছে? 1। প্রত্যেকটা থেকে দেখো 1 কমন আসছে। তাহলে আমাদের এখানে গসাগু কোনটা হবে? আমাদের এখানে গসাগু হবে নির্ণেয় গসাগু 1, ঠিক আছে? এটা মাথায় রাখবে, কারণ এখানে প্রত্যেকটা কিন্তু দেখো এটা মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা, এটা যৌগিক, এটা যৌগিক। তাহলে মাথায় রাখতে হবে একটা নামতে তো প্রত্যেকটা যাচ্ছে না, তাহলে কি করতে হবে না আমাদের দেখতে হবে, তাহলে প্রত্যেকটা যখন যাবে না তাহলে মনে রাখবে আমাদের গসাগু তখন 1 হবে। চোখ বন্ধ করেই ভাববে যে গসাগু তখন আমাদের 1 হবে। এইভাবে আমরা খুব সহজেই গসাগু শিখে নিতে পারবো, ঠিক আছে?